আসসালামু আলাইকুম। আমরা আপনাদের মাঝে দুইটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেছি। এটা হচ্ছে হলো 8 ইঞ্চি জাম্বু কনডম, এটা হচ্ছে 7 ইঞ্চি টাইগার কনডম বলে। দেখেন কোয়ালিটি ফুল একটি প্রোডাক্ট। যাদের জিনিসটা হচ্ছে 5 ইঞ্চি আছে বা হচ্ছে হলো 5 ইঞ্চি থাকা অবস্থায়ও সময় পান না, 2 মিনিট 1 মিনিট সময় পান, তারা হচ্ছে এইটা 8 ইঞ্চি জাম্বুটা ব্যবহার করতে পারেন। দেখেন এটা হচ্ছে 5 মিলি মোটা, এই যে লক সিস্টেম এখানে, এটা ভাই ছিঁড়বে না সহজে। এটা হচ্ছে একটা অনেক কোয়ালিটি ফুল অরিজিনাল প্রোডাক্ট, 8 ইঞ্চি জাম্বু কনডম। যারা ভাই এটা নিতে চান তারা হচ্ছে হলো আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারেন। আর এটা হচ্ছে হলো ভাই ধরেন একটা Tiger condom, এটা লম্বা 7 ইঞ্চি। যাদের জিনিসটা হচ্ছে 4.5 আছে, 4 আছে, তারা হচ্ছে হলো এটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে লক সিস্টেম, দেখেন লকটা, এখান দিয়ে আপনি জিনিসটা ভরে দিবেন আর এখান দিয়ে আপনার গোলগুলা যেগুলো আছে এগুলো বের করে দিবেন। আপনারা যদি এই প্রোডাক্ট নিতে চান তাহলে হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং হোয়াটসঅ্যাপ বা ধনোটাতে আমাদের থেকে পাবেন। যদি নিতে চান তাহলে হচ্ছে তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন।